একাত্তর পাতায় Activity one, we use water for many purposes, let's make a list of this. মানে আমরা জল অনেক কাজেই ব্যবহার করি, চলো একটি তার তালিকা তৈরি করি। এখানে একে দিতে পারো ওয়াশ, ওয়াশ মানে ধৌত করা। দুয়ে বেইথ, বেইথ মানে স্নান করা। তিনে ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে পান করা।
চারে পুট আপ ফায়ার।
মানে আগুন লেবানো। আর পাঁচে গ্রো ক্রপস মানে শস্য উৎপাদন। অ্যাক্টিভিটি টুতে রয়েছে which among this do not need water to exist, circle them. এখানে অস্তিত্ব রাখার জন্য কার কার জলের প্রয়োজন নেই সেগুলোকে গোল করতে হবে। তো এতে রয়েছে ডল, ডল মানে পুতুল, পুতুলের তো জীবন নেই, যেহেতু জীবন নেই জলেরও প্রয়োজন নেই, তাহলে এটাকে গোল করবে। বিতে রয়েছে ট্রি, ট্রি মানে গাছ, গাছের জীবন আছে, গাছ বেঁচে থাকার জন্য জলের প্রয়োজন, তাহলে গাছটা সার্কেল করবে না। সিতে রয়েছে বোতল, বোতলের কোনো প্রাণ নাই, তো বোতলের জলেরও দরকার নাই, তাহলে এটাকে তোমরা গোল করে দাও। ডিতে রয়েছে ম্যান, মানুষের জলের প্রয়োজন, তাহলে এটা গোল করবে না। ইতে রয়েছে ডগ, কুকুর, কুকুরেরও জলের প্রয়োজন। এফতে রয়েছে টেবিল, টেবিলের কোনো প্রাণ নেই, তার মানে জলেরও প্রয়োজন নাই, তাহলে এটাকে তোমরা সার্কেল করে দাও। জিতে রয়েছে ফিশ, মাছের জল প্রয়োজন বেঁচে থাকতে। আর এইচতে রয়েছে বার্ড, বার্ড মানে পাখি, পাখিরও জলের প্রয়োজন বেঁচে থাকতে। অ্যাক্টিভিটি থ্রিতে রয়েছে let's rearrange the jumbled letter to make meaningful words. এখানে এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। এটা হবে W A S H wash, এটা হবে water W A T E R water, এটা হবে pond P O N D pond, এটা হবে bathe B A T H E bathe, আর এটা হবে tree T R double E. এরপর অ্যাক্টিভিটি ফোরে রয়েছে let's fill the blank with the words form in activity three. Activity থ্রিতে যে শব্দগুলো তোমরা পেলে সেই শব্দগুলো দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। বইটি আমার মেয়ের, সে করে ফেলেছে, আমি আর এটা মুছলাম না, এটা দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে এক নাম্বারটি হবে water is life for us, জলই আমাদের জীবন। দুই নাম্বারটি হবে we wash our clothes with water, জল দিয়ে আমরা আমাদের কাপড় ধুই। We can get water from pond, আমরা পুকুর থেকে জল পাই। Tree welcomes rain, গাছ বৃষ্টিকে স্বাগত জানায়। Everyday we bathe with water, প্রত্যেক দিন আমরা জল দিয়ে স্নান করি। অ্যাক্টিভিটি ফাইভে রয়েছে match table A with table B, one is done for you. Table এর সাথে টেবিল বি ম্যাচ করতে হবে, একটি করে দেওয়া রয়েছে। দেখো স্নোর সাথে মাউন্টেনটা করে দেওয়া রয়েছে। এখানে ট্রিটা যাবে রেইনে, ফার্মার যাবে ক্রপ, ফ্যাক্টরি হবে কেমিক্যাল, গার্বেজ হবে পলিউশন। অ্যাক্টিভিটি সিক্সে রয়েছে pick the odd one out and circle it with a colour pencil, মানে এখান থেকে বেমানান শব্দটি খুঁজে বের করে কালার পেন্সিল দিয়ে গোল করতে হবে। এখানে রয়েছে লেক, রিভার, পাম্প, পন্ড। তো এখানে বেমানান শব্দটি হচ্ছে pump. Cloud, sky, sun, grass. তো এখানে বেমানান শব্দটি হবে গ্রাস। তারপর তিন নম্বরে রয়েছে ম্যান, গার্ল, চাইল্ড, ট্রি। এখানে বেমানান শব্দটি হবে ট্রি। চার নম্বরে রয়েছে ড্রিঙ্কিং, ওয়াশিং, প্লেয়িং, বাথিং। তো চার নম্বরে হবে প্লেয়িং। আর পাঁচ নম্বরে রয়েছে ফায়ার, স্নো, মাউন্টেন, আইস। তো এখানে ফায়ারটা বেমানান। এরপরে অ্যাক্টিভিটি সেভেনে দেখো, here is a list of natural object,
Put a tick mark.
beside those that you have seen. এখানে কিছু প্রাকৃতিক বস্তুর তালিকা রয়েছে, এর মধ্যে থেকে তোমরা যে বস্তুগুলো দেখেছো সেগুলোকে টিক দিবে, যে যেটা দেখোনি সেটা টিক দিবে না। তো এখানে এ ট্রি মানে একটি গাছ, তোমরা নিশ্চয়ই দেখেছো, এটাকে টিক দেবে। এ মাউন্টেন একটি পর্বত, তোমরা দেখে থাকলে টিক দেবে, না দেখলে টিক দেবে না। তিনে রয়েছে ক্লাউড, ক্লাউড মানে মেঘ, অবশ্যই তোমরা ক্লাউড দেখেছো, মেঘ দেখেছো, এটা টিক দেবে। চারে রয়েছে এ ওয়েল, ওয়েল মানে কুয়ো, এগুলো অনেক আগে ছিল, এখন দেখা যায় না সাধারণত। তোমরা দেখে থাকলে কেউ টিক দিবে, না দেখলে টিক দেবে না। এ পেডি ফিল্ড মানে একটি ধানের ক্ষেত, তো একটি ধানের ক্ষেত তোমাদের দেখা থাকলে টিক দিয়ে দেবে। শহর অঞ্চলে অনেকে হয়তো ধানের ক্ষেত দেখোনি, তারা টিক দেবে না। এ রিভার মানে একটি নদী, নদী দেখে থাকলে টিক দেবে। এ পন্ড একটি পুকুর, পুকুর দেখে থাকলে টিক দেবে।